শুনতে পাচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শোনা মাঝখানেই যখন ওই লোকটা বুঝতে পারলো যে ইব্রাহিম একজন মানুষ পিছনে আস, তিনি অফ হয়ে গেলেন। তিনি অফ হয়ে গেলেন। অফ হয়ে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহর বরত্বের কথা, আমার রবের বরত্বের কথা তুমি বলছো, বলো, আমার অন্তরটা তোমার কথা শুনে জুড়িয়ে যাচ্ছে, আমার অন্তরের মধ্যে প্রশান্তি লাগছে, ভালো লাগছে, বলো। বলে না, আমি বলবো না, আমি বলবো না, বলবো না। এই কথা যখন বলে, বলে কেন বলবে না? বলে না, বলবো না। কেন বলবে না? বলে না, বলবো না। বলে আমার সম্পদ যত আছে আমি তোমাকে তিন ভাগের এক ভাগ তোমাকে দিয়ে দিব, তুমি আমাকে বলো আমার রবের পরিচয় তুমি দিয়ে দাও। আমার রবের কথা তুমি বলছো, আমার অন্তরে আরাম লাগছে, ভালো লাগছে। বলতো না, আমি বলবো না। বলো আমার অর্ধেক দিয়ে দেব তোমাকে, আমার অর্ধেক সম্পদ দিব, তবু আমার রবের সম্পর্কে তুমি যা বলছো বলো। বলো বলবো না। আমার সম্পদ সব দিয়ে দিব, তুমি বলো। বাবাজিরা ভাইরাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যে একটা ছাগলের পাল ছিল, 30,000 কুকুর লাগতো তার ছাগলের পাল পাহারা দিতে। একটা কুকুর পাহারা দিত কমপক্ষে 1000 ছাগল। জোরে কন, একটা কুকুর পাহারা দিত কমপক্ষে 1000 ছাগল। এইরকম 30,000 কুকুর দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছাগলের পালগুলা পাহারা দিত রাখাল হিসাবে। এখন বোঝেন তো ছাগলের পাল কত বড়, তার অর্থ সম্পদ কত। শুধু এই জায়গায় নাই, আরো অনেক অর্থ সম্পদ আল্লাহ তাআলা তাকে দিয়েছিল। সব দিয়ে দিবে। কেন দিয়ে দিবে? শুধু রবকে পাওয়ার জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজিরা ভাইরা আমার, যখন তার অন্তরের মধ্যে এই কথাটা প্রকাশ হয়ে গেল, আমার সব সম্পদ দিয়ে দিব, কিন্তু তিনি তো মানুষ নয়, তিনি হল আল্লাহর ফেরেশতা। ফেরেশতা বলেছিল, আল্লাহ তোমার নবী ইব্রাহিম তাকে এত সম্পদ দিয়েছো, আল্লাহ তোমাকে না ভুলে যাবে, ও আল্লাহ তোমার দিকে আর মন তার আসবে না। তখন আল্লাহ বললেন, এ আমার ফেরেশতা, তাহলে আমার নবী ইব্রাহিমকে তুমি একটু পরীক্ষা করে আসো। এই পরীক্ষা করার জন্য এসে যখন তিনি দেখলেন সম্পদের মায়া নাই, রবের মায়া, জোরে কয় না, আরো জোরে কয় না। ও বাবাজিরা ভাইরা আমার, এই মায়া তার অন্তরের মধ্যে এমন ভাবে গেঁথেছিল, এই গাথার কারণে বাবজিরা ভাইরা আমার, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সব সম্পদ দিতে চাইল, দেওয়ার কারণে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই ফেরেশতার কাছে 100 100 অ্যান্সার নিয়ে পাস করে ফেললো। গোল্ডেন প্লাস শুধু এখানেই নয়, ও বাপজিরা ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা তো বহু রয়েছে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে ফেলবে, কোথায় ফেলবে?
আগুনে।
আগুনে ফেলবে। অনেক প্রাণী এসেছিল, ফেরেশতারা এসেছিল সাহায্য করার জন্য। ওই সময়েও সব ফেরেশতাকে বলেছিল, সমস্ত প্রাণীকে বলেছিল, তোমাদের কে বানাইছে, তোমাদের কে সৃষ্টি করেছে? বলে আল্লাহ। বলে আমাকে কে বানাইছে? আল্লাহ। তাহলে সেই আল্লাহ যেখানে দিলে খুশি হয় আমি রাজি, তোমাদের সাহায্যের দরকার নাই, আমার আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ বলে। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকবার বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খারাপ লাগতেছে সাংঘাতিক এই কয়জনই লোক, একটা গরু মারেন তো দিন।
না? হয় তাহলে গরু মারলে 10,000 লোক আসবে।
বাপজিরা ভাইরা আমার, আমি আর আজে বাজে কথার দিকে যাব না। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদ যখন আগুনের কুণ্ডের মধ্যে ছেড়ে দিবে, এইরকম করে চরকা বানানো হয়েছে। এই যে পহেলা বৈশাখ, এই যে সংখ্যালঘু লোকগুলা যে কাজগুলো করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রীতিনীতি, এইরকম নমরুদ করেছিল। ও বাবাজিরা ভাইয়েরা আমার, যেই নমরুদকে ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ সাইজ করেছে। কি মশা?
জোরে কর। এই দুটো ঘটনা করলে অনেক টাইম যাবে, সামথিং ভাবেই বলবো।
ন্যাংরা।
যখন এই চরকাটার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে বেঁধে দেওয়া হলো, হাজার হাজার নমরুদ বাহিনী চরকা ধরে টানে, 1 ইঞ্চি পর্যন্ত নড়াইতে পারে না। শয়তান সুন্দর করে এসে বলে, নমরুদ রে, কিয়ামত পর্যন্ত যদি টানো কিঞ্চিত চুল পরিমাণ নড়াতে পারবি না। কেন কেন কি হয়েছে? আমি তো খোদা। তুমি তো গাদা, আসলে খোদা না, তুমি তো খুদা বোঝো না, আসল খোদা একজন আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি করা যায়? বলে ওই খোদার সবচাইতে শক্তি বেশি, তেনার উপরে আর কোনো শক্তি নাই। তিনি অসংখ্য ফেরেশতা এই চরকার এখানে ধরে আছে, কিয়ামত পর্যন্ত টানলে তুমি এই চরকা ঘুরাইতে পারবে না। কি করা যায়? বলে সুন্দর করে একটা কাজ করো, আমি বুদ্ধি দেই। কি বুদ্ধি? 40 জন নারী, 40 জন মহিলা চরকার নিচে নিয়ে এসে তাদের জেনার কাজে লিপ্ত করে দাও, তাহলে ফেরেশতা চলে যাবে, রহমতের ফেরেশতা চরকা সুন্দরভাবে ঘুরে এই আগুনের মধ্যে যাবে। এমন তীব্র যে ধরে ফেল দিয়ে দিবে, ক্ষমতা নাই, এমন আগুন তৈরি করেছিল। বাপজিরা ভাইয়েরা আমার, আপনারা সবই জানেন, তবে একটু বোঝার জন্য বলছি। যখন তাকে আগুনের মধ্যে দেওয়া হলো, মাঝখানে যখন চলে গেলেন, যাওয়ার পর এত শান্তি, এত শান্তি, আমার রবকে ইব্রাহিম আলাইহিস সালাম ডাকলেন, আল্লাহ, পৃথিবীর কারো সাহায্যের প্রয়োজন নাই, তোমার সাহায্য আমার প্রয়োজন। তুমি যদি আমার প্রতি রাজি খুশি হও, আগুনের ক্ষমতা নাই আমাকে জ্বালাবে। চলে গেলেন। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, তোমার জবান দিয়ে তুমি বলো, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
সুবহানাল্লাহ।
এ আগুন, আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জন্য শান্তিময় হও, ঠান্ডা হও, বেশি হইও না, সর্দি লাগবে, কম হইও না, গরম লাগবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শান্তিদায়ক দুই একদিন না, 40 দিন। কয়দিন?
40 দিন।
40 দিন পর্যন্ত ওখানে থাকলেন। কত বড় পরীক্ষা রবকে মানার কারণে। ও ভাই, এখনো যদি রব আছে না নাই? বুড়া টুড়া হয়েছে, দাঁত পড়ে গেছে,
না।
শক্তি কমে গেছে,
না।
সব ঠিক আছে। ওই রবকে ডাকেন আপনি, আপনার ডাকে রব সাড়া দেবে। আপনি কোথায় যাবেন? বুলেটের সামনে বুক পেতে দিবেন, বুলেট ফুটবে না। পৃথিবীর কোন অস্ত্র নাই রবের মানুষের কাছে বুলেট ফুটবে, কিন্তু রব যদি আপনাকে ওইভাবে নিয়ে যেতে চায় যে আমার এই বান্দা এমন আমার রবের ত্যাগী, ওকে শহীদ হিসেবে আমি নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ইসলামের জন্য লড়তে যদি আপনি শহীদ হন, এই মৃত্যু হবে শহীদ মৃত্যু, এটা রব রাজি খুশির মৃত্যু।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
বাপজির ভাইয়েরা আমার,
দ্বিতীয় আগমন।
বাপজির ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন 40 দিন পর একটু আসতেছে মাঝখান থেকে, নমরুদ খালি এরকম করে কে নড়ে সরে কি দেখা যায় কি, কি রে আগুনের ভিতর আবার নড়ে, ওর কাম শেষ। আর আস্তে আস্তে দেখে যে ইব্রাহিম। সুবহানাল্লাহ। কয় তুমি কি ইব্রাহিম? আসলে কি তুমি ইব্রাহিম? বলে হ্যাঁ। তো তুমি পড়ো নাই? করো না। তখন আল্লাহ রাব্বুল আলামিনের এই নাফরমান, এই জুলুমকারী যে আয়াতখানি তেলাওয়াত করেছি, অবজের ভাইরা আমার, এই জুলুমকারী নির্যাতনকারী আল্লাহর না শুকরিয়াকারী, ও বাবাজির ভাইরা আমার, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলে, তার অন্তরের মধ্যে এমন ভয় আসলো, হায় রে, আগুন পারল না নমরুদকে পোড়াইতে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পোড়াইতে নমরুদকে কেউ পারবে না? পারবে না, নমরুদকে পারবে। তোমাকে আগুনকে তখন নমরুদ প্রশ্ন করে, আগুন এতদিন জ্বালাইলাম আর আজ পর্যন্ত ইব্রাহিমকে জ্বালাইতে পারলাম না। আল্লাহ তাআলার কাছে অনুমতি চাই, আগুন আল্লাহ একটু অনুমতি দাও, তোমার নাফরমানের সঙ্গে কথা বলি। আল্লাহ অনুমতি দিলেন। আগুন থেকে আওয়াজ হয়, এ নাফরমান তুই আয়, একটু পড়াইতে পারি না, তুই একা না তোর গোষ্ঠী শুদ্ধ আয়।
তোর দল বল নিয়ে আয়, দেখুন জ্বালাইতে পারি কিনা। বাবাজিরা ভাইয়েরা আমার, এই নমরুদের কি হলো? এই নমরুদকে শায়েস্তা করবে এখন কে? ধরবে কে? জেলখানায় ভরবে কে? তাকে ফাঁসি দিবে কে? সমস্ত মাখলুকরা আল্লাহ তাআলাকে বলে, হাতি বলে, ঘোড়া বলে, জেন বলেন, পরি বলেন, যাই বলেন, যত কিছুই বলেন, সমস্ত মাখলুক আমরা ধরব, আমরা ধরব। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা বললেন, না, সব চাইতে আমি নিম্ন শ্রেণীর জীব দিয়ে ওকে ধ্বংস করব। আল্লাহ মশা পাঠাইলেন, মশা কি পাঠাইলেন? মশা। হাজার হাজার মশা, লক্ষ লক্ষ মশা, চতুর্দিকে ভনভন শুরু হয়ে গেল। নমরুদ চতুর্দিকে দেখে খালি মশার মশা। এর ভিতর দিয়ে আল্লাহ তাআলার কাছে সব বলে, আল্লাহ আমাকে বলো, ওই যে নাক দিয়ে ঢুকি, বলো র চুপ কর। সবাইকে ঠেকায়। শেষ মুহূর্তে একটা ন্যাংরা মশা কয়, আল্লাহ আমি একবারে দুর্বল ন্যাংরা, আমাকে অনুমতি দেন, ওর নাকের ডগা দিয়ে ঢুকে যাই। আল্লাহ অনুমতি দিলেন। যাওয়ার সাথে সাথে মগজের মধ্যে চলে গেল। যাওয়ার সাথে সাথে ওই সুরটা দিয়ে একবার যদি বিন করে কেমন লাগে? এ ডাক্তার আন, ডাক্তার আন। নমরুদ ডাক্তার নিয়ে চলে আসলো। ডাক্তার আনার সাথে সাথে বলে, ডাক্তার চিকিৎসা দাও। বলে এর কোনো চিকিৎসা নাই, কি করা যায়? একটা থাপ্পড় মার। যখন থাপ্পড় মারে, মারার সাথে সাথে মশার সুরটা একটু উঠে নেয়, একটু ভালো থাকে, তাহলে ঠিক আছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মশা এইরকম ভাবে যায় না, একটু পর পর মারে, যখনই মারে তখনই কয় থাপ্পড়। কি কয়?
থাপ্পড়।
আবার মশা উঠায়। এইভাবে উঠাইতে উঠাইতে শেষ মুহূর্তে মশা কয়, আল্লাহ বেশি আর দেরি করা যাবে না, বলো মার মার। শুরু হয়ে গেল খালি কয় থাপ্পড় থাপ্পড়। এখন ডাক্তারের হাত দেখে এখন খোসা ফোসকা উঠে গেছে। বলে আমি ডাক্তারি করেছি ওষুধ দেওয়ার জন্য, আমি হাত দিয়ে মারার জন্য আপনার চাকরি আমি করব না। তখন চাকরির থেকে তিনি রিজাইন দিয়ে চলে যায়। যাওয়ার পর ও বাবা যেটা ভাইয়েরা আমার, এই দিকে লক্ষ্য করেন, নমরুদ এই মশার কামড় যখন শুরু হয়ে যায়, হাত আর পারে না, কই করা যায়? বলে জুতো আমার। কি মা?
জুতো।
জোরে বলেন, জুতো মার, জুতার মার খেয়ে খেয়ে আল্লাহর নাফরমান জালিম নির্যাতনকারী জুলুমকারী মানুষগুলোকে আল্লাহ এরকম ধ্বংস করে দিয়েছেন।
জুতা।
আল্লাহ পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? ও বাবাজিরা ভাইরা আমার, সেই আল্লাহ এখন আছে না নাই? আল্লাহর গুণগান করলে, আল্লাহর সৃষ্টির গুণগান করলে আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ পরে তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল। তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল। তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার গন্ধ যদি ফুলে দেওয়া হয়, ফুল সুরভিত হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার খুশিতে রংধনু ওঠে আকাশে আকাশে, তোমারই ছন্দে গুঞ্জরি ওঠে বাতাসে। তোমার খুশিতে রংধনু ওঠে আকাশে আকাশে, তোমারই ছন্দে গুঞ্জরি ওঠে বাতাসে। তোমার পরশ পেয়ে গাছের পাতা জানি সবুজ হলো। তোমার স্নিগ্ধ মায়া শিশির পেয়ে সে যে শুভ্র হলো। তোমার পরশ পেয়ে গাছের পাতা জানি সবুজ হলো। তোমার স্নিগ্ধ মায়া শিশির পেয়ে সে যে শুভ্র হলো। তোমার অমিয় বাণী হৃদয়ে আমার সুর সঙ্গীত হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। মারহাবা। ভাগ্যের।